কার লাগে?
একজন বোন যদি জাহান্নামে হয়ে যায়, একজন বোন জাহান্নামে হয়ে গেলে চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে।
একজন বোন যদি জাহান্নামে হয়ে যায়, একজন বোন জাহান্নামী হয়ে গেলে চার পুরুষ জাহান্নামে যাবে।
কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যখন একটা মেয়েকে জাহান্নামী ঘোষণা করে দিবেন, ওই মেয়েটা বলবে, রব্বুল আলামিন, জাহান্নামে যাওয়ার আগে দুনিয়াতে আমার যে বাবা ছিল, আমার বাবাকে আপনি আমার সামনে এনে দেন।
কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যখন একটা মেয়েকে জাহান্নামী ঘোষণা করে দিবেন, ওই মেয়েটা বলবে, রব্বুল আলামিন, জাহান্নামে যাওয়ার আগে দুনিয়াতে আমার যে বাবা ছিল, আমার বাবাকে আপনি আমার সামনে এনে দেন।
বাবাকে এনে দিবে আর বলবে, ওগো বাবা, তুমি তো জানতে জাহান্নামে কঠিন আযাব, কঠিন আগুন, ভয়ানক শাস্তি।
বাবাকে এনে দিবে আর বলবে, ওগো বাবা, তুমি তো জানতে জাহান্নামে কঠিন আযাব, কঠিন আগুন, ভয়ানক শাস্তি, এই শাস্তি থেকে বাঁচার জন্য তুমি কেন আমাকে তাগিদ দাও নাই?
এই শাস্তি থেকে বাঁচার জন্য তুমি কেন আমাকে তাগিদ দাও নাই? আমাকে জানালা দরজাওয়ালা জামা কিনে দিয়েছো, এমন বোরকা কিনে দিয়েছো, আমি হাঁটিয়া সামনের দিক থেকে দুই দিকে ফাঁকা হয়ে যায়।
আমাকে জানালা দরজাওয়ালা জামা কিনে দিয়েছো, এমন বোরকা কিনে দিয়েছো, আমি হাঁটিয়া সামনের দিক থেকে দুই দিকে ফাঁকা হয়ে যায়।
এটা তো পতিতালয়ের জামা, যারা পুরুষদেরকে আহ্বান করে, এমন ড্রেসগুলো, এমন পর্দাগুলো, বোরকাগুলো কিনে দিয়েছো।
পতিতালয়ের জামা, যারা পুরুষদেরকে আহ্বান করে, এমন ড্রেসগুলো, এমন পর্দাগুলো, বোরকাগুলো কিনে দিয়েছো।
শুধু তাই নয়, ওগো বাবা, রমজান মাসে বলেছো মা তোমার চোখ বসে যাবে, দুর্বল হয়ে যাবে, তুমি ছোট মানুষ, রোজা রাখতে হবে না।
শুধু তাই নয়, বাবা, রমজান মাসে বলেছো মা চোখ বসে যাবে, দুর্বল হয়ে যাবে, তুমি ছোট মানুষ, রোজা রাখতে হবে না।
ছেলেকে বলেছো রোজা রাখা লাগবে না।
ছেলেকে বলেছো রোজা রাখা লাগবে না, এমন করে বারবার বলে তুমি দুনিয়ার দুর্বলতার ভয়ে অসুখ হবে, দুর্বল হয়ে যাবো এই ভয়ে বাবা তুমি আমাকে রোজা রাখতে দাও নাই।
এমন করে বারবার বলে তুমি দুনিয়ার দুর্বলতার ভয়ে অসুখ হবে, দুর্বল হয়ে যাব এই ভয়ে বাবা তুমি আমাকে রোজা রাখতে দাও নাই। কিন্তু বাবা একবার কি ভেবে দেখেছো জাহান্নামের এই আগুনে কে ভুগবে, এই আগুন থেকে কে বাঁচাবে?
কিন্তু বাবা একবার কি ভেবে দেখেছো জাহান্নামের এই আগুনে কে ভুগবে, এই আগুন থেকে কে বাঁচাবে?
সুতরাং তোমার জন্যই তো আজকে আমি জাহান্নামী।
সুতরাং তোমার জন্যই তো আজকে আমি জাহান্নামী।
তুমি যেই ড্রেস কিনে দিয়েছো, ওই ড্রেস পরে রাস্তায় আমি যত দূর গিয়েছি প্রত্যেক কদমে কদমে একটা করে জিনার গুনাহ হয়েছে।
তুমি যেই ড্রেস কিনে দিয়েছো, ওই ড্রেস পরে রাস্তায় আমি যত দূর গিয়েছি প্রত্যেক কদমে কদমে একটা করে জিনার গুনাহ হয়েছে।
সুতরাং বাবা, এতগুলো জিনার গুনাহ নিয়ে আমি জাহান্নামী হয়ে যাব তা তো হতে পারে না।
সুতরাং বাবা, এতগুলো জিনার গুনাহ নিয়ে আমি জাহান্নামী হয়ে যাবো তা তো হতে পারে না।
সুতরাং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই মেয়ে তখন তার পাও দিয়া ওই বাবার মুখের উপরে পিষ্ট করবে, ফেরেশতারা ধাক্কা দিতে দিতে জাহান্নামে নিক্ষেপ করবে।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই মেয়ে তখন তার পাও দিয়া ওই বাবার মুখের উপরে পিষ্ট করবে, ফেরেশতারা ধাক্কা দিতে দিতে জাহান্নামে নিক্ষেপ করবে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আপনি আমি, আপনি আমি, আমরা যারা আমরা বাবা, আপনার আমার বোন, আপনার আমার স্ত্রী, আপনার আমার মেয়ে এই কাজ করবে।
আপনি আমি, আপনি আমি, যারা আমরা বাবা, আপনার আমার আপনার আমার স্ত্রী, আপনার আমার মেয়ে এই কাজ করবে।
ও বন্ধু, ও বন্ধু, প্রথমে আপনি আমি বাবা আমাদেরকে ধরে নিয়ে জাহান্নামের মধ্যে ফেলে দিবে।
প্রথমে আপনি আমি বাবা আমাদেরকে ধরে নিয়ে জাহান্নামের মধ্যে ফেলে দিবে।
দুই নাম্বার, ওই মেয়েটাকে আল্লাহ তাআলা বলবে এবার তুমি জাহান্নামে যাও।
দুই নম্বর, ওই মেয়েটাকে আল্লাহ তাআলা বলবে এবার তুমি জাহান্নামে যাও।
মেয়েটা ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, না না, আমি এখনো জাহান্নামে যাব না।
মেয়েটা ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, না না, আমি এখনো জাহান্নামে যাব না।
জাহান্নামে যদি যেতে হয় তাহলে এখনো তো বাকি আছে, আমার স্বামী কই?
জাহান্নামে যদি যেতে হয় তাহলে এখনো তো বাকি আছে, আমার স্বামী কই?
আমার স্বামীকে একটু আমার সামনে এনে দেন।
আমার স্বামীকে একটু আমার সামনে এনে দেন।
স্বামীকে আনা হবে।
স্বামীকে আনা হবে।
আনার পরে স্বামীকে বলবে, স্বামী তুমি তো আমাকে অন্যায় করতে বাধ্য করেছো, তোমাকে তো দেখভাল করার জন্য, আমাকে দেখভাল করার জন্য আল্লাহ তাআলা তোমাকে দিয়েছে।
আনার পরে স্বামীকে বলবে, স্বামী তুমি তো আমাকে অন্যায় করতে বাধ্য করেছো, তোমাকে তো দেখভাল করার জন্য, আমাকে দেখভাল করার জন্য আল্লাহ তাআলা তোমাকে দিয়েছে।
আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, তোমাকে দায়িত্ব দিয়েছিল, কেমন দায়িত্ব পালন করেছো?
আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, তোমাকে দায়িত্ব দিয়েছিল, কেমন দায়িত্ব পালন করেছো?
আমাদের যুবকরা বিয়ে করার আগে কি বলে জানেন?
আমাদের যুবকরা বিয়ে করার আগে কি বলে জানেন?
তার বন্ধুদের বলে, বন্ধু তুমি যদি মেয়ে না দেখতে যাও, পছন্দ না করো, আমি বিয়ে করব না।
তার বন্ধুদের বলে, বন্ধু তুমি যদি মেয়ে না দেখতে যাও, পছন্দ না করো, আমি বিয়ে করবো না।
আই শয়তান, বিয়ে করবা তুমি আর মেয়ে দেখবে তোমার বন্ধু, যে সংসার করবে কি?
শয়তান, বিয়ে করবা তুমি আর মেয়ে দেখবে তোমার বন্ধু যে সংসার করবে কি?
ঠিক না?
ঠিক না?
সংসারে দেখেন সমাজে এখন বর্তমানে এত পরকিয়া, এত পরকিয়া, কারণ একটাই, সব দোষ আমি বলি স্বামীর।
সংসারে দেখেন সমাজে এখন বর্তমানে এত এত কারণ একটাই, সব দোষ আমি বলি কার দোষ?
কার দোষ? আপনাদের ঘাড়ে পড়ছে বলে কথা বলছেন না, বিষয়টা সত্য, সত্য না মিথ্যা?
আপনাদের ঘাড়ে পড়ছে বলে কথা বলছেন না, বিষয়টা সত্য, সত্য না মিথ্যা?
এই কিছুদিন আগে এই শ্যামনগর আশাশুনি পত্রিকায় দেখলাম একজন মা তার একটা ক্লাস ফাইভে পড়া ছেলেকে জুসের সাথে বিষ খাওয়ায়া তার মা পরকিয়া করার কারণে সেই ছেলেকে হত্যা করেছে।
এই কিছুদিন আগে এই সাতনগর আশাশুনি পত্রিকায় দেখলাম একজন মা তার একটা ক্লাস ফাইভে পড়া ছেলেকে জুসের সাথে বিষ খাওয়ায়া তার মা পরকিয়া করার কারণে সেই ছেলেকে হত্যা করেছে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কি পরকিয়ার আসক্ত মানুষ এখন ঘরে ঘরে।
কি পরকিয়ার আসক্ত মানুষ এখন ঘরে ঘরে।
প্রথম এই স্বামী যখন মেয়ে দেখতে যায় তখন তার বন্ধুদের সাথে করে নিয়ে যায়।
এই স্বামী যখন মেয়ে দেখতে যায় তখন তার বন্ধুদের সাথে করে নিয়ে যায়।
প্রথম অপরাধ। প্রথম এইভাবে যখন মেয়েটা দেখে নিয়ে আসলো, আসার পর যখন বন্ধুরা বিয়ে হয়ে বাড়ি আসার পর যখন বন্ধুরা বাড়িতে আসে তখন বউটা ঘরের মধ্য থেকে চা বিস্কিট নাস্তা পানি তৈরি করে স্বামীকে বলে তুমি সামনে দাও।
প্রথম অপরাধ। প্রথম এইভাবে যখন মেয়েটা দেখে নিয়ে আসলো, আসার পর যখন বন্ধুরা বিয়ে হয়ে বাড়ি আসার পর বন্ধুরা বাড়িতে আসে, তখন বউটা ঘরের মধ্যে থেকে চা বিস্কিট নাস্তা পানি তৈরি করে স্বামীকে বলে, তুমি সামনে দাও।
যখন সামনে দেওয়ার জন্য বলে তখন ওই মেয়েটা কি বলে, ওই স্বামী তখন আস্তে করে নিয়ে আসে।
যখন সামনে দেওয়ার জন্য বলে তখন ওই মেয়েটা কি বলে, ওই স্বামী তখন আস্তে করে নিয়ে আসে।
আনার পর তখন ছেলের বন্ধুরা বলে, এই আমরা আসলাম, আমরা কি তোর পর কেউ?
আনার পর তখন ছেলের বন্ধুরা বলে, এই আমরা আসলাম, আমরা কি তোর পর কেউ?
আমরা তো আপন, আমরা তোর ক্লোজ ফ্রেন্ড, পেন ফ্রেন্ড, কাছের বন্ধু, সুতরাং আমাদের সামনে তোর বউ এসেছে না, আমরা কি কুকুর নাকি?
আমরা তো আপন, আমরা তোর ক্লোজ ফ্রেন্ড, পেন ফ্রেন্ড, কাছের বন্ধু, সুতরাং আমাদের সামনে তোর বউ এসেছে না, আমরা কি কুকুর নাকি?
এইভাবে দূর থেকে আমাদের এদিকে একটা প্লেটে করে দেবে আর আমরা খেয়ে চলে যাব।
এইভাবে দূর থেকে আমাদের একটা প্লেটে করে দেবে আর আমরা খেয়ে চলে যাবো।
দোষ, তোর এই বউ সেই আগেকার বউ, আগে খালি বউ, এ বউ নিয়ে সংসার করা যায়, আমরা চলে গেলাম।
তোর এই বউ সে আগেকার বউ, আগেকার বউ, এ বউ সংসার করা যায়, আমরা চলে গেলাম।
বন্ধুরা রাগ করে চলে গেল। আর স্বামী কি করলো?
বন্ধুরা রাগ করে চলে গেল। আর স্বামী কি করলো?
স্বামী এই রাগ ঝাড়লো তার বোর উপরে, তোমার জন্য সমাজে আমি বন্ধুদের সামনে মুখ দেখাইতে পারি না, তুমি আমার বন্ধুদের সামনে আসবো না কেন?
স্বামী এই রাগ ঝাড়লো তার বোর উপরে, তোমার জন্য সমাজে আমি বন্ধুদের সামনে মুখ দেখাইতে পারি না, তুমি আমার বন্ধুদের সামনে আসবো না কেন?
আমার বন্ধুরা কাছের বন্ধু, পাশের বন্ধু, আমার বিপদের কালের বন্ধু।
আমার বন্ধু কাছের বন্ধু, পাশের বন্ধু, আমার বিপদের কালের বন্ধু।
এইভাবে আমরা যখন আমাদের বউদেরকে বাধ্য করলাম, ওই বউ কি করলো?
এইভাবে আমরা যখন আমাদের বউদেরকে বাধ্য করলাম, ওই বউ কি করলো?
পরবর্তীবারে স্বামীর জোরাজোরিতে বাধ্য হয়ে বউটা এবার ওই বন্ধুদের সামনে পরবর্তীতে আসে, সামনে এসে দেয়।
পরবর্তীবারে স্বামীর জোরাজুরিতে বাধ্য হয়ে বউটা এবার ওই বন্ধুদের সামনে পরবর্তীতে আসে, সামনে এসে দেয়।
দেওয়ার পর একদিন দুই দিন দিবে, আপনি তো সবসময় বাড়ি থাকবেন না, যখন বাইরে কাজে থাকবেন এমন সময় ওই বন্ধুরা সুযোগ বুঝে আপনার কাছের বন্ধুরা বাড়িতে আসবে, এসে বলে ভাবি ভাই বাড়ি আছে নাই?
দেওয়ার পর একদিন দুই দিন দিবে, আপনি তো সবসময় বাড়ি থাকবেন না, যখন বাইরে কাজে থাকবেন এমন সময় ওই বন্ধুরা সুযোগ বুঝে আপনার কাছের বন্ধুরা বাড়িতে আসবে, এসে বলে, ভাবি ভাই বাড়ি আছে নাই?
বলবেন না বাসায় নেই।
বলবেন না বাসায় নেই।
বলে ও তা তো জানতাম না। ও কিন্তু শয়তান জানে, ও তারপরও আসছে।
ও কিন্তু শয়তান জানে, ও তারপরও আসছে।
বলে ও তা তো জানতাম না, তা ঠিক আছে চলে যায়, তা ঠিক আছে ভাবি এক গ্লাস অন্তত পানি খেয়ে যায়।
ও তা তো জানতাম না, ঠিক আছে চলে যায়, ঠিক আছে ভাবি এক গ্লাস অন্তত পানি খেয়ে যায়।
দেখেন শয়তান শত্রুতা সূত্রতা কিভাবে হচ্ছে, পরকীয়া আসক্ত কিভাবে আপনার আমার স্ত্রীরা হচ্ছে।
দেখ শয়তান শত্রুতা শত্রুতা কিভাবে হচ্ছে, পরকীয়া আসক্ত কিভাবে আপনার আমার স্ত্রীরা হচ্ছে।
এরপরে পানি খাওয়ার নাম করে বসলো একদিন, পরের দিন এসে একটু চা খাবে, বিস্কিট খাবে, ভাই বাসায় নেই।
এরপরে পানি খাওয়ার নাম করে বসলো একদিন, পরের দিন এসে একটু চা খাবে, বিস্কিট খাবে, ভাই বাসায় নেই।
দু একদিন গল্প করতে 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 এইভাবে হঠাৎ করে দেখবে ভাই ভাইয়ের কাজে চলে গেছে, স্ত্রীর দিকে তার ক্লোজ ফ্রেন্ডের সাথে আস্তে আস্তে হানিমুনে বিদায় নিয়েছে।
দু একদিন গল্প করতে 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 এইভাবে হঠাৎ করে দেখবে ভাই ভাইয়ের কাজে চলে গেছে, স্ত্রীর দিকে তার ফ্রেন্ডের সাথে আস্তে আস্তে হানিমুনে বিদায় নিয়েছে।
ঠিক না বা ঠিক?
ঠিক না বা ঠিক?
ওগো ভাইরা, এই পরকীয়ার জন্য প্রধান অপরাধী হলো স্বামী।
ওগো ভাইরা, এই পরকীয়ার জন্য প্রধান অপরাধী হলো স্বামী।
কিয়ামতের দিন তো আপনি আসামি হবেন, তো দুনিয়াতেও আপনি জ্বলে পুড়ে মরবেন।
কিয়ামতের দিন আসামি হবেন, চলে পুড়ে মরবেন, যতদিন বাঁচবেন শান্তি পাবেন না।
যতদিন বাঁচবেন শান্তি পাবেন না। তাহলে প্রধান দোষী হলো আপনি আমি।
তাহলে প্রধান দোষী হলো আপনি আমি।
স্বামীকে সঠিক হতে হবে, বউদেরকে কারো সামনে নেবেন না, পর্দা করাবেন, আর না হলে আপনি শান্তি পাবেন না, শান্তি পাবেন না।
স্বামীকে সঠিক হতে হবে, বউদেরকে কারো সামনে নেবেন না, পর্দা করাবেন, আর না হলে আপনি শান্তি পাবেন না, শান্তি পাবেন না।
আমার ভাইরা, আল্লাহ তাআলার সামনে বলবে রব্বুল আলামিন, এই স্বামী, যেই স্বামী ওই সকল মানুষদের বন্ধু বান্ধবীদের সামনে যেতে বাধ্য করত, আর এক এক করে আমরা খারাপ সম্পর্কে জড়িয়ে পড়ি, অন্যায় অপরাধের মধ্যে জড়িয়ে পড়ি, এই স্বামীকে জাহান্নামে না দেওয়া পর্যন্ত আমি জাহান্নামে যাব না।
আমার ভাইরা, আল্লাহ তাআলা সামনে বলবে রব্বুল আলামিন, এই স্বামী, যেই স্বামী ওই সকল মানুষদের বন্ধু বান্ধবীদের সামনে যেতে বাধ্য করত, আর এক এক করে আমরা খারাপ সম্পর্কে জড়িয়ে পড়ি, অন্যায় অপরাধের মধ্যে জড়িয়ে পড়ি, এই স্বামীকে জাহান্নামে না দেওয়া পর্যন্ত আমি জাহান্নামে যাব না।
পা দিয়ে স্বামী স্ত্রী স্বামীর পা দিয়ে মুখের পরে পিষ্ট করবে, ফেরেশতারা ওই স্বামীকে গলা ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে দিয়ে দেবে।
পা দিয়ে স্বামী স্ত্রী স্বামীর পা দিয়ে মুখের পরে পিষ্ট করবে, ফেরেশতারা ওই স্বামীকে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে দিয়ে দেবে।
চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ।
চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ।
আমার ভাইরা, আল্লাহ তাআলা বলবে, ও মেয়ে, এবার তুমি জাহান্নামে চলে যাও।
আমার ভাইরা, আল্লাহ তাআলা বলবে জাহান্নামে চলে যাও।
মেয়েটি ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, না না না, জাহান্নামে যাওয়ার সময় তো এখনো হয় নাই, কারণ আমার মা জননী বাকি আছে।
মেয়েটি ডাক দিয়ে বলবে, না না, জাহান্নামে যাওয়ার সময় তো এখনো হয় নাই, কারণ আমার মা জননী বাকি আছে, আমার মা কই, মাকে একটু আমার সামনে হাজিরা দেন।
আমার মা কই? মাকে একটু আমার সামনে হাজিরা দেন। মাকে সামনে আনা হবে, তখন বলবে, ওগো মা, তুমি না গর্ভ ধারণ করে আমাকে দুনিয়াতে আলোর মুখ দেখাইছো, কষ্টের পর কষ্ট সহ্য করেছ, দুনিয়াতে এত ভালোবাসা দিয়েছো, আমার সামান্য কষ্ট দুঃখ বেদনা তুমি সহ্য করতে পারতে না।
মাকে সামনে আনা হবে, তখন বলবে ওগো মা, তুমি না গর্ভ ধারণ করে আমাকে দুনিয়াতে আলোর মুখ দেখাইছো, কষ্টের পর কষ্ট সহ্য করেছো, দুনিয়াতে এত ভালোবাসা দিয়েছো, আমার সামান্য কষ্ট বেদনা তুমি সহ্য করতে পারতে না।
ওগো মা, তাহলে আমার টাইট ফিট জামাগুলো গায়ে দিয়া, আমার জানালা দরজাওয়ালা জামাগুলো গায়ে দিয়া, ডিজাইনে ডিজাইনে বোরকাগুলো পরায়া, ওগো মা তুমি রাস্তায় বের করে দিয়ে বলতে, মা তোমাকে খুব সুন্দর দেখা যাচ্ছে, বলে মা তুমি বের করে দিতে।
ওগো মা, তাহলে টাইট ফিট জামাগুলো গায়ে দিয়া, আমার জানালা দরজাওয়ালা জামাগুলো গায়ে দিয়া, ডিজাইনে ডিজাইনে বোরকাগুলো পরায়া, ওগো মা তুমি রাস্তায় বের করে দিয়ে বলতে, মা তোমাকে খুব সুন্দর দেখা যাচ্ছে, বলে মা তুমি বের করে দিতে।
ওগো মা তুমি যদি সেই সময় আমাকে বাধা না দিতে বাধা দিতে তাহলে আমি তো অপরাধী হতাম না।
ওগো মা তুমি যদি সেই সময় আমাকে বাধা না দিতে, বাধা দিতে, তাহলে আমি তো অপরাধী হতাম না।
সেই সময় আমার বাপও যদি রোজা রাখার কথা বলতো, নামাজ পড়ার কথাও বলতো, ও মা তুমি বলতে, মেয়ে এখনো ছোট, মেয়ে এখনো বাচ্চা, এর উপরে এখনো গুনাহ লেখা হয় নাই, বিভিন্ন অজুহাত দিয়ে কাটায়া দিতে, মা তুমি তো জানো জাহান্নামের কঠিন শাস্তি ছিল, আযাব ছিল।
সেই সময় আমার বাবা যদি রোজা রাখার কথা বলতো, নামাজ পড়ার কথা বলতো, তুমি মেয়ে এখনো মেয়ে এখনো এর গুনাহ লেখা হয় নাই, বিভিন্ন অজুহাত দিয়ে কাটায় দিতে, মা তুমি তো জানো জাহান্নামের কঠিন শাস্তি ছিল, আযাব ছিল।
ওগো মা তুমি যদি আমাকে সেই সময় থেকে কাদা যখন নরম থাকে সেই সময় আপনি ইট বানাতে চাইলে বানাতে পারেন, হাঁড়ি বানাতে চাইলে বানাইতে পারেন, আপনি কলস বানাইতে চাইলে বানাইতে পারেন, কিন্তু ইট যখন শক্ত হয়ে গেছে ওর তো আর স্বামীর বাড়ি কেউ ফিরবে না।
ওগো মা তুমি যদি আমাকে সেই সময় থেকে কাদা যখন নরম থাকে সেই সময় আপনি ইট বানাতে চাইলে বানাতে পারেন, হাঁড়ি বানাতে চাইলে বানাইতে পারেন, আপনি কলস বানাইতে চাইলে বানাইতে পারেন, কিন্তু ইট যখন শক্ত হয়ে গেছে ওর তো আর স্বামীর বাড়ি কেউ ফিরবে না।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ব্যাঠি?
সেজন্য বিভিন্ন জায়গায় ওয়াজ করতে গেলে মানুষ আসে, হুজুর একটু মাথায় ফুঁদে দেন, আমার ছেলের জন্য দোয়া করে দেন।
সেজন্য বিভিন্ন জায়গায় ওয়াজ করতে গেলে মানুষ আসে, হুজুর একটু মাথায় তুলে দেন, আমার ছেলের জন্য দোয়া করে দেন।
কেন?
কেন?
বললো আমার ছেলে টাকার জন্য আমাকে দাও নিয়ে তাড়া করে, আমার ছেলে আমাকে খেতে দেয় না, আমাকে পড়তে দেয় না, আমাকে থাকতে দেয় না, আমাকে বাড়ি থেকে তাড়াইয়া দিচ্ছে।
আমার ছেলে টাকার জন্য আমাকে দাও নিয়ে তাড়া করে, আমার ছেলে আমাকে খেতে দেয় না, আমাকে পড়তে দেয় না, আমাকে থাকতে দেয় না, আমাকে বাড়ি থেকে তাড়াইয়া দিচ্ছে।
কেন?
কেন?
অপরাধ তো ছেলের না, অপরাধ তো আপনার।
অপরাধ তো ছেলের না, অপরাধ তো আপনার।
আপনি বাপ হয়ে আপনার সন্তানের হকগুলো আপনি আদায় করেন নাই, যার কারণে আজকের আপনার তার পরিণতি।
আপনি বাপ হয়ে আপনার সন্তানের হকগুলো আপনি আদায় করেন নাই, যার কারণে আজকে আপনার তার পরিণতি।
এটা তো আপনার ছেলের দোষ না, দোষ তো আপনার, আপনি তো শুরু করেছেন।
আপনার ছেলের দোষ না, দোষ তো আপনার, আপনি তো শুরু করেছেন।
কোরআনের শিক্ষা শেখান নাই, ইসলামের শিক্ষা শেখান নাই।
কোরআনের শিক্ষা শেখান নাই, ইসলামের শিক্ষা শেখান নাই।
যদি আপনি শেখাতেন, ওয়াকাদা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
যদি আপনি শেখাতেন,
এক নম্বরে ইবাদত করতে হবে কার?
করতে হবে কার?
দুই নম্বরে ইহসান করতে হবে বাবা মার সাথে।
দুই ইহসান করতে হবে বাবা মার সাথে।
ইহসান মানে কি?
ইহসান মানে কি?
খেদমত মানে বাবা মার খাওয়াবেন, পড়াবেন, মাখাবেন, ঔষধ প্রয়োজন হলে চিকিৎসা করাবেন, ঔষধ দিবেন, সব দায়িত্ব পালন করবেন খেদমা।
খেদমত মানে বাবা মার খাওয়াবেন, মাখাবেন, ঔষধ প্রয়োজন হলে চিকিৎসা করাবেন, ঔষধ দিবেন, সব দায়িত্ব পালন করবেন খেদমা।
আল্লাহ খেদমত বললেন না, আল্লাহ বললেন ইহসানা, ইহসান করো।
আল্লাহ খেদমত বললেন না, আল্লাহ বললেন ইহসানা, ইহসান করো।
অর্থ হলো যুবক, তোমার বাবা একটু ফল পছন্দ করে, তোমার বউ সন্তানকে না দেখায়া একটা আঙ্গুর, একটা আপেল, বেদানা চুরি করে নিয়ে পকেটে নিয়ে তোমার বাবার হাতে একটু গোপনে দিয়ে দাও।
অর্থ হলো যুবক, তোমার বাবা ফল পছন্দ করে, তোমার বউ সন্তানকে না দেখায়া একটা আঙ্গুর, একটা আপেল, বেদানা চুরি করে নিয়ে পকেটে নিয়ে তোমার বাবার হাতে একটু গোপনে দিয়ে দাও।
তোমার মা একটু মিষ্টি পছন্দ করে, তুমি গোপনে তোমার স্ত্রী সন্তান কাউকে না দেখায়া মায়ের হাতে তুমি একটু সন্দেশ, একটু রসগোল্লা গোপনে দিয়ে দাও।
তোমার মা একটু মিষ্টি পছন্দ করে, তুমি গোপনে তোমার স্ত্রী সন্তান কাউকে না দেখায়া মায়ের হাতে তুমি একটু সন্দেশ, একটু রসগোল্লা গোপনে দিয়ে দাও।
বলো মা, এটা শুধু তুমি খাবে, কাউকে দেখাবে না।
বলো মা, এটা শুধু তুমি খাবে, কাউকে দেখাবে না।
এইটার নাম ইহসান।
এইটার নাম সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কন। মুফাসসিরিন কেরাম বলেন, ও যুবক, তোমার জন্য এই নির্দেশ দিয়েছে, এইটা তো শুকাবেন শেখাবেন বাচ্চার ছোটবেলায়, কিন্তু এইটা তো বাচ্চার ছোটবেলায় শেখান নাই।
মুফাসসিরিন কেরাম বলেন, ও যুবক, তোমার জন্য এই নির্দেশ দিয়েছে, এইটা তো শেখাবেন বাচ্চার ছোটবেলায়, কিন্তু এইটা তো বাচ্চার ছোটবেলায় শেখান নাই।
আপনি পাঁচ হাজার টাকাতে গানের টিচার রেখেছেন, আর একটা বাচ্চা মক্তবে যায়, মাসে বিশ টাকা পঞ্চাশ টাকা করে দেন, তাও ছ মাস বাকি।
আপনি পাঁচ হাজার টাকাতে গানের টিচার রেখেছেন, আর একটা বাচ্চা মক্তবে যায়, মাসে বিশ টাকা পঞ্চাশ টাকা করে দেন, তাও ছ মাস বাকি।
আপনি ইতি আবার শেষে কালেমা পড়াই হুজুরের মাথায় ফুটে ছেলের হৃদায়ত বাড়ান।
আপনি ইতি আবার শেষে কালেমা পড়াই হুজুরের মাথায় ফুটে ছেলের হিদায়াত করেন।
আহা, হেদায়েত বোধহয় হুজুরের কাছে কাদা কাদা বস্তা ভরা আছে নাকি?
হেদায়েত হুজুরের কাছে কাদা কাদা বস্তা ভরা আছে।
হেদায়েতের মালিক কে?
হেদায়েতের মালিক কে?
সবাই বলেন,
সবাই বলেন।
তাহলে আমার ভাইরা, সন্তানদের খারাপ হওয়ার জন্য প্রথম দায়ী হলো তার বাবা মা।
তাহলে আমার ভাইরা, দায়ী হলো তার বাবা মা।
কারণ আপনি ছোটবেলা থেকে শেখান নাই, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আরো জোরে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তোমার বাবা মা দুজন বা একজন যদি বৃদ্ধ বয়সে উপনীত হয়, তার সাথে সম্মানজনক নরম নরম ব্যবহার করো।
তোমার বাবা মা দুজন বা একজন যদি বৃদ্ধ বয়সে উপনীত হয়, তার সাথে সম্মানজনক নরম ব্যবহার করো।
উফিউওয়ালা তানহারহুমা। বাংলায় আমরা যদি কারো পর কষ্ট পাই, আমরা বলি না উফ এই কষ্টটা দিলে, বলি না?
বাংলায় আমরা যদি কারো পর কষ্ট পাই, আমরা বলি না এই কষ্ট দিলে, বলি না?
এই আল্লাহ আরবিতেই সেম শব্দ ব্যবহার করে বললেন উফিউওয়ালা তানহারহুমা।
এই আল্লাহ আরবিতেই সেম শব্দ ব্যবহার করে বললেন ওয়ালা তানহারহুমা।
যদি তোমার বাপ মা তোমার কোনো আচরণে কষ্ট পেয়ে বলে উফ আমার ছেলে আমাকে এই কষ্ট দিতে পারলো, উফ আমার মেয়ে আমাকে এই কথা বলতে পারলো, আপনার জীবনে যত আমল করেছেন, হজ করেন, যাকাত দেন, দান করেন, মসজিদ বানান, মাদ্রাসা করেন, যা করেছেন হাবিততা আমাল, সব যিনি নিষ্ফল করে দিবেন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
যদি তোমার বাপ মা তোমার কোনো আচরণে কষ্ট পেয়ে বলে উফ আমার ছেলে আমাকে এই কষ্ট দিতে পারলো, উফ আমার মেয়ে আমাকে এই কথা বলতে পারলো, আপনার জীবনে আমল করেছেন, হজ করেন, যাকাত দেন, দান করেন, মাদ্রাসা করেন, যা করেছেন তিনি কে?
সব শেষ, সব শেষ। একবার উফ শব্দ বলবে, সব শেষ।
শেষ একবার
ও যুবক, একটু কান লাগাও।
ও যুবক, একটু কান লাগাও।
সারা জীবনের নামাজ শেষ, সারা জীবনের রোজা শেষ, তোমার হজ শেষ, তোমার যাকাত শেষ, তোমার দান সাদাকা শেষ।
সারা জীবনের নামাজ শেষ, সারা জীবনের রোজা শেষ, তোমার হজ শেষ, তোমার যাকাত শেষ, দান সাদাকা শেষ।
একবার উফ বলবে।
একবার উফ বলবে।
যদি তোমার বাবা মা মারা যায়, ওয়াখফিদ লাহুমা জানাহায মিনার রাহমা ওয়া কুর রাব্বির, পড়েন, ওয়া কুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বেঁচে থাক আর মারা যাক, দোয়া করতে হবে কার কাছে?
বেঁচে থাক আর মারা যাক, করতে হবে কার কাছে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
তাহলে এইগুলো আপনি শেখান নাই, অথচ শয়তানের দাওয়ের তাড়া খাবেন না, তাই আপনার কি চুমা খাবেন?
আপনি শেখান নাই, অথচ শয়তানের চুমা খাবেন।
আমার ভাইরা, তাহলে যে কথা বলতেছিলাম, ওই সন্তান, এই মেয়েটা কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে দাঁড়ায় বলবে, রব্বুল আলামিন, আমার স্বামীকে সামনে এনে দেন, যেই স্বামীর দেখভাল করার জন্য আমাকে আপনি দায়িত্ব দিয়েছিলেন, আমাকে দেখভাল করার জন্য স্বামীকে আপনি দায়িত্ব দিয়েছেন, কিন্তু ওই স্বামী তো আমাকে অন্যায় কাজ করার জন্য উদ্বুদ্ধ করেছে।
ওই আমার স্বামীকে সামনে এনে দেন, যেই স্বামীর দেখভাল করার জন্য আমাকে আপনি দায়িত্ব দিয়েছিলেন, আমাকে দেখভাল করার জন্য স্বামীকে আপনি দায়িত্ব দিয়েছেন, কিন্তু ওই স্বামী তো আমাকে অন্যায় কাজ করার জন্য উদ্বুদ্ধ করেছে।
আমি যদি বোরকা ছাড়া বাইরে যেতাম, আমি যদি খোলামেলা জামা পোশাক পরে রাস্তায় যেতাম, আমি যদি খোলামেলা পোশাক পরে বের হতাম, আমার স্বামী আমাকে নিষেধ করতো না।
খোলামেলা জামা পোশাক পরে রাস্তায় যেতাম, আমি যদি খোলামেলা পোশাক পরে বের হতাম, আমার স্বামী আমাকে নিষেধ করতো না।
বরঞ্চ অনেকগুলো স্বামী আছে, অনেক স্বামী আছে তার বউ যদি একটু বোরকা টোরকা বলে, বলে আমার সাথে তোমাকে বাইরে নিয়ে যাব না, কারণ বাইরে গেলে বলবে তোমার সাথে চাচি না দাদি।
বরঞ্চ অনেকগুলো স্বামী আছে, অনেক স্বামী আছে তার বউ যদি একটু বোরকা টোরকা বলে, বলে আমার বাইরে নিয়ে যাব না, কারণ বাইরে গেলে বলবে তোমার সাথে চাচি না দাদি।
কথা বলেন।
কথা বলেন।
অনেক মেয়েরা করোনার আগে বলল নেকাব পড়তে পারে না, দম লেগে যায়, দম লেগে বন্ধ হয়ে যায়, এমনটা হয়।
অনেক মেয়েরা করোনার আগে বললো মেকআপ করতে পারে না, দম লেগে যায়, দম লেগে বন্ধ হয়ে যায়, এমনটা হয়।
ও বোনেরা, কই করোনা আসার পরে মাস্ক তো একটা না, দেখি দুইটা তিনটা করে মুখে পড়ে, দম লাগে না?
ও বোনেরা, কই করোনা আসার পরে মাস্ক তো একটা না, দেখি দুইটা তিনটা পরে দম লাগে না।
কথা বলেন।
কথা বলেন।
আপনার নেকাব পরতে এত কষ্ট, দুনিয়ার করোনার ভয়ে নেকাব পরা যায়, আর জাহান্নামের ওই আগুনের ভয়ে সামান্য নেকাব পরে যদি তোমার ইজ্জতের হেফাজত করতে আল্লাহ তোমাকে জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতের বাসিন্দা করে দিত।
আপনার মেকআপ করতে এত কষ্ট, দুনিয়ার করোনার ভয়ে মেকআপ করা যায়, আগুনের ভয়ে
চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুমি ওই জাহান্নামের আগুনের ভয়ে একটু নেকাবটা পরতে পারলে না।
আগুনের ভয়ে একটু মেকআপটা করতে পারলে না।
আমার বন্ধুরা, আমার বন্ধুরা, তাহলে পরকীয়ার জন্য প্রথম দায়ী হলো স্বামী। তিন নম্বরে, চার নম্বরে, ওই মেয়েটাকে যখন আল্লাহ তাআলা বলবেন তোমার স্বামীকে কি করা যায়, তাহলে স্বামীর মুখের উপরে পিষ্ট করে এরপরে যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে, আল্লাহ বলবে ও মেয়ে এবার তুমি জাহান্নামে যাও।
ওই মেয়েটাকে যখন আল্লাহ তাআলা বলবেন তোমার স্বামীকে কি করা যায়, তাহলে স্বামীর মুখের উপরে পিষ্ট করে এরপরে যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে, আল্লাহ বলবে ও মেয়ে এবার তুমি জাহান্নামে যাও।
মেয়ে বলবে না না আল্লাহ, এখনো একজন বাকি আছে।
মেয়ে বলবে না না আল্লাহ, এখনো একজন বাকি আছে।
আমার নবীজি বললেন, ওই মেয়েটা ডাক দিয়ে বলবে আল্লাহ আমার পাঁচটা চারটা তিনটা সন্তান ছিল, আমার বড় ছেলেটা কই?
আমার নবীজি বললেন, ওই মেয়েটা ডাক দিয়ে বলবে আল্লাহ আমার পাঁচটা চারটা তিনটা সন্তান ছিল, আমার বড় ছেলেটা কই?
আমার ছেলেকে লেখাপড়া শিখাইছি, বড় করেছি, আমি তো বাইরে লেখাপড়া শিখতে পারি নাই, মূর্খ ছিলাম, এত বুঝতাম না।
আমার ছেলেকে লেখাপড়া শেখাইছি, বড় করেছি, আমি তো বাইরে লেখাপড়া শিখতে পারি নাই, মূর্খ ছিলাম, এত বুঝতাম না।
আমার ছেলে তো এইসব কাজে আমাকে বাধা দেয় নাই, সে তো শালীনতার সহিত আমাকে বাধা দিতে পারতো, আমাকে নিষেধ করতে পারতো, কিন্তু আমার ছেলে কখনো বাধা দেয় নাই।
আমার ছেলে তো এইসব কাজে আমাকে বাধা দেয় নাই, শালীনতার সহিত আমাকে বাধা দিতে পারতো, আমাকে নিষেধ করতে পারতো, কিন্তু আমার ছেলে কখনো বাধা দেয় নাই।
আমার বড় ছেলেকে না নিয়ে জাহান্নামে যাব না।
আমার বড় ছেলেকে না নিয়ে জাহান্নামে যাব না।
আল্লাহ তাআলা বড় সন্তানকে যখন সামনে ডাক দিয়ে দিবেন, সামনে যখন নিয়ে আসবেন, সামনে আনার সাথে সাথে বলবেন ও সন্তান, তোমাকে না আমি গর্ভে ধারণ করেছিলাম, আমি মূর্খ সূর্খ ছিলাম, লেখাপড়া করতে পারি নাই, তবুও সন্তান তোমাকে তো আমি কষ্ট করে লেখাপড়া শিখিয়েছিলাম।
আল্লাহ তাআলা বড় সন্তানকে যখন সামনে ডাক দিয়ে দিবেন, সামনে যখন নিয়ে আসবেন, সামনে আনার সাথে সাথে বলবেন, ও সন্তান, তোমাকে না আমি গর্ভে ধারণ করেছিলাম, আমি মূর্খ সূর্খ ছিলাম, লেখাপড়া করতে পারি নাই, তবুও সন্তান তোমাকে তো আমি কষ্ট করে লেখাপড়া শিখিয়েছিলাম, তুমি কি জানো না সন্তান, জাহান্নামের এত ভয়াবহ
তুমি কি জানো না সন্তান, জাহান্নামের এত ভয়াবহ আগুন, এত কষ্ট, এত শাস্তি, কেন তুমি আমাকে নিষেধ করো নাই?
এত শাস্তি কেন তুমি আমাকে নিষেধ করো নাই?
কেন নিষেধ করো নাই?
কেন নিষেধ করো নাই?
তুমি তো আমাকে বাধা দাও নাই, কিন্তু তোমার তো দায়িত্ব ছিল আমি মা হিসেবে বাধা দেওয়া।
তুমি তো আমাকে বাধা দাও নাই, কিন্তু তোমার তো দায়িত্ব ছিল আমি মা হিসেবে বাধা দেওয়া।
ও বন্ধু, ওই সন্তানকে মা তখন দুনিয়ার মতো আর ভালোবাসা দেখাবে না।
ও বন্ধু, ওই সন্তানকে মা তখন দুনিয়ার ভালোবাসা দেখাবে না।
মা তখন সন্তানের মুখের উপরে পিষ্ট করে ফেরেশতারা সন্তানকে ঘাড় ধাক্কা দিতে দিতে জাহান্নামে নিক্ষেপ করবে।
মা তখন সন্তানের মুখের উপরে পিষ্ট করে ফেরেশতারা সন্তানকে ঘাড় ধাক্কা দিতে দিতে জাহান্নামে নিক্ষেপ করবে।
এরপরে আমার আল্লাহ বলবে ও মহিলা, এবার তুমি জাহান্নামে যাও।
এরপরে আমার আল্লাহ বলবে, ও মহিলা, এবার তুমি জাহান্নামে যাও।
ফেরেশতারা গলা ধাক্কা দিতে দিতে এই নারীকে জাহান্নামে ফেলে দিবে।
ফেরেশতারা গলা ধাক্কা দিতে দিতে এই নারীকে জাহান্নামে ফেলে দিবে।
বলেন না নাউজুবিল্লাহ। একবার ভাবুন, একটা নারী জাহান্নামে গেলে আপনি হাজী সাহেব হলেও বাঁচতে পারবেন না, আপনি মাওলানা সাহেব হলেও বাঁচতে পারবেন না, আপনি মুফতি সাহেব হলেও বাঁচতে পারবেন না, আপনি পাঁচ ওয়াক্ত নামাজি হলেও বাঁচতে পারবেন না।
একবার ভাবুন, একটা নারী জাহান্নামে গেলে আপনি হাজী সাহেব হলেও বাঁচতে পারবেন না, আপনি মাওলানা সাহেব হলেও বাঁচতে পারবেন না, আপনি মুফতি সাহেব হলেও বাঁচতে পারবেন না, আপনি পাঁচ ওয়াক্ত নামাজি হলেও বাঁচতে পারবেন না।
আপনার পরিবারে আপনি পর্দার বিধান চালু করে দেন।
আপনার পরিবারে আপনি পর্দার বিধান চালু করে দেন।
ও মা, নামাজ যেমন আপনার উপরে ফরজ, পর্দা ঠিক তেমনি আপনার উপরে ফরজ।
ও মা, নামাজ যেমন আপনার উপরে ফরজ, পর্দা ঠিক তেমনি আপনার উপরে ফরজ।
আপনি আপনার স্বামীও ঠিক আপনার স্বামীর দেখাশোনা করা, খেদমত করা তেমনই ফরজ।
আপনি আপনার স্বামীও ঠিক আপনার স্বামীর দেখাশোনা করা, খেদমত করা তেমনই ফরজ।
ও মা, রমজানের উপর রোজা ঠিক তেমনি ফরজ।
ও মা, রমজানের উপর।